বড় হও দাদা ঠাকুর, তোমায় আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, যেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা বাড়ির এই ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে। একটা রয়্যাল গুলি কিনতে পারিনি কোনোদিন। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। চৌধুরীদের গেটের বাইরে ভিখিরির মতো দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আনন্দে নেচেছে। আমার দিকে তারা ফিরেও তাকায়নি। বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। আমাদের দেখা হয়নি কিছুই। বাবা আমার অন্ধ। সেই রয়্যালগুলি, সেই রাস উৎসব কেউ আমাকে ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে আমার বুকেও তেমন আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্যে আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, ভালোবাসার জন্য দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, ভালোবাসার জন্য সমগ্র বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না। নমস্কার। হাজার ব্যর্থতার মধ্য দিয়ে আমরা স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, দেবাশিস বাবু স্বপ্ন দেখে। কারণ আপনাদের বাড়ির যে ছোট ছোট শিশুরা জন্ম নিচ্ছে তাদের জন্য একটা সুন্দর পৃথিবী রেখে দেখার স্বপ্ন আমরা জানি। জানি আমরা অনেকটাই আঘাত পাবো, হয়তো প্রত্যাশা মতো সম্মান পাবো না, তবু স্বপ্ন দেখি যারা নতুন পৃথিবীতে আসছে তাদের জন্য একটা সুন্দর পৃথিবী রেখে দেওয়ার জন্য। আমার শেষ কবিতা। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্ম মাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, উদ্ভাসিত কি যেন এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়।
সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু আসন্ন যুগের, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণ পণে সরাবো পৃথিবীর এ জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে নিজের দেহের শেষ রক্তবিন্দু দিয়ে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস। নমস্কার সবাইকে, ধন্যবাদ।